না, আমার কাড়া যথায় মানে মাথা লিবে কি। এমনিতে পালাবেক নাই দেখে ভন্দর ভং পালাবেক নাই, ওই জিনিসটা নাই হবে। তারপরে যদি পালাপালি হয় তখন ও দাদা যদি ঘুরাই দিত, আমি ওই পয়সাটা ঘুরাই প্লাস ওকে আমি 10,000 টাকা আরও রাখার জন্য দিব।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমি কোন মালিকের বাড়িতে আছি। তো জেনে নেব যে বর্তমানে উনি আজকে কিসের আপডেট দিতে চাইছে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপসুড়া, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
তো যাক, এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে মোটামুটি ভালোই আছে।
ঠিকই আছেন। আর কাড়াগুলো এখন কিরকম আছে?
কাড়াগুলো ভালো আছে।
ঠিকই আছে।
হ্যাঁ, ঠিকই আছে।
তো যাই হোক, আরো শুনেছি যে দুটি কাড়া নিয়ে যে ছোট ছোট।
হ্যাঁ, দুটি ছোট ছোট নেওয়া হয়েছে, তার জন্য দুটি কাড়া বিক্রি করব।
বিক্রি করবেন?
হ্যাঁ, ওই যেগুলা ডুংরিটারি থেকে আনা হয়েছিল।
মানে যে কাড়াগুলাতে ওই মিসিডি আসরে প্রাইজ ছিনা হয়েছে সেইটি?
হ্যাঁ, ওই হালটাই।
হ্যাঁ?
হ্যাঁ, ওই হালটাই।
মানে একটি না দুটি বিক্রি করবেন?
দুটি বিক্রি করব।
হঠাৎ বিক্রি করে দিবেন কেন? কাড়াগুলো তো ভালোই লাগছে।
একটু না, কাড়ালা লাগছে, কিন্তু আমারটুকু মানে সমস্যা আছে। এদিকে খোলা খুলিও হয়েছে, আর এদিকে একটা চিকিৎসা চলছে, ওইটার জন্যে।
তাহলে হঠাৎ বিক্রি করে দেওয়ার কারণ?
বিক্রি দিয়ে করার মানে কারণ হচ্ছে, কাকা কাজ করতে যাবো বলছে, তারপরে ঘরে খোলা খোসার লোক নাই।
আচ্ছা। আর আপনাকে তো মানে সেই ট্রাক্টর আছে, ট্রাক্টর সামলাতে হবে।
আর কাকাই দেখভাল করতো। হ্যাঁ, আমাকে ওই ঘরে তো থাকা হয় নাই না, আমার সেই গাড়ি নিয়ে বাইর হতে হয়।
তাহলে যা করছে ওই দিদিমণি কি?
হ্যাঁ, বউটাই করে আর কাকাই করে, তো কাকা তো থাকছে না, তার জন্য বলি আর কেন এই কাড়াকে ভালে ভালে চলবে নাই, আর পরে লিয়া হবে তখন আরো।
তো এই যেগুলো নিয়েছেন ওগুলা লড়াইয়ের জন্য না ওগুলো ওই হাল বাহা করে?
না না, এগুলা দু দাঁত চার দাঁত আছে, এগুলা লড়াই এখন নাই চলবে।
এগুলো ছোট ছোট?
ছোট ছোট ওর।
এগুলা কি ইউটিউবের মাধ্যমে দাম বলবেন নাকি?
না না, এমনিতে দাম বলা হবে না, রসিক হিসাবে দাম হোক সেই হিসাবে। এটার নাম করা রসিক।
তো কি পাইকারকে দিবেন না রসিককে দিবেন?
না, এটা পাইকারকে দেবো না।
মানে নিলে রসিককে দিবেন?
রসিককে, আমি যেমন কাড়াগুলো না লড়াই দেখতে পাই, বা যার ঘর আমি এনেছি, উনিও যেমন লড়াই দেখতে পাই।
হ্যাঁ।
তাহলে কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ।
তো যাক, যেটি বড় কাড়া ছিল ওটি আছেই না এখন এক নম্বরটি?
হ্যাঁ, 1 নম্বর যেটি ওটি আছে।
তাহলে ওটি থাকবে কি?
ওটি থাকবে কি, যতই কষ্ট হবে ও থাকি যাবে।
বাহ, তাহলে ওটি এখন কিছুদিন আগে তো দমা শরীর খারাপ ছিল, এখন কেমন আছে?
এখন মোটামুটি ঠিক হয়ে গেছে।
এখন ঠিকই?
হ্যাঁ।
মানে দাম বলবেন না ইউটিউবের মাধ্যমে?
না না।
কাড়াগুলা মানে কি রকম ভাবে লাগছে? বাইরের আসরে তো সবাই জানে যে বংশীবাবুর আসরে একটি প্রাইজ নিয়ে এসেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর পরের আরেকটি কাড়া যেটি ছিল ওটি মনোজ বাউরির সঙ্গে লাগিয়েছিল।
হ্যাঁ, ওটি কালোটি মনোজদার সঙ্গে লাগিয়েছিল।
আর কিছুদিন আগে দেখা গেছিল এখানেও লাগিয়েছিল। তো যাই হোক, লাগার পরে কি হয়, হার মার কোনো তো একটা হবে কি?
হ্যাঁ।
মানে লাগিয়েছিল।
হ্যাঁ, না আমার কাড়া যথায় মানে মাথা লিবে কি, এমনিতে পালাবেক নাই দেখে ভনর ভং পালাবেক নাই, ওই জিনিসটা নেই হবে।
তা
তারপরে যদি পালাপালি হয় তখন ওর দাদা যদি ঘুরাই দিই তো আমি ওই পয়সাটা ঘুরাই, প্লাস ওকে আমি 10,000 টাকা আরও রাখার দরুন দিব।
হ্যাঁ,
যার আগে কাড়াগুলো দিব।
যদি বলে যে লাগছে না আমার ঘরে কি,
হ্যাঁ, 10,000 টাকা আমি এক্সট্রা দিব।
তাহলে বিক্রি করবেন মানে দুই দিকে বিক্রি করে দেবেন।
এখন হ্যাঁ, দুটি আমি বিক্রি করবো এখন, আমার মানে ঘোরাঘুরির লোক নাই সেই জন্যে।
তো বর্তমানে এখন আপনার এই কাড়াগুলা তো ওই দিদিমণির নামেই খেলা হয়।
হয়, বোটার নামে খেলা হয়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যাক ইউটিউবের মাধ্যমে মানে দাম বলবেন নাই।
না।
যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকে তাহলে মানে ফোন করে নিয়ে আসবে কি?
হ্যাঁ।
পছন্দ যদি হয় তাহলে নিবে।
হ্যাঁ।
তো বয়স কীরকম আছে?
একটি মানে দুটি 1 মাস 2 মাস পর পর, একটি কালী পূজায় দাঁত ভেঙেছিল আর একটি মাঘ মাসে ভাঙল পয়লা দিকে।
মানে এই সবে মাত্র ভেঙেছে?
সবে মাত্র ভেঙেছে কালোটি।
আচ্ছা, যেটি মনোজবাবুর সাথে লাগিয়েছিল।
হ্যাঁ।
তাহলে বয়সটা এ হালি হইল?
মানে না না, হালি দুটি নতুন হয়ে গেছে অবশ্য।
এ এখন হালি ধরুন দুইটি হইল কি?
হ্যাঁ। হ্যাঁ।
তো নমস্কার, যাই হোক আপনারা এই দাদা সাক্ষাতে বুঝতে পারলেন যে এনারা আজকে কাড়া বিক্রির আপডেট দিলেন। তো যাক, বর্তমানে এনার কাড়া যদি কোনো রসিক দাদারা নিতে ইচ্ছুক থাকেন তো স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়া থাকবে, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো একটি না দুটি বিক্রি করবেন?
দুটি।
দুটিই, মানে একটিটা যদি কেউ নিতে চায় তাহলে দিবেন নাই?
না না।
তাহলে সেই দাদার কাছ থেকে তো অবশ্যই বুঝতে পারলেন যে যদি কোনো ব্যক্তি নিতে ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই দুটি কাড়াই এনার বিক্রি করে দিবে। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে যে দুটি কাড়া এখন আপাতত এনারা বিক্রি করতে চাইছে সেই কাড়া দুটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।